হ্যালো গাইস, কেমন আছেন আপনারা? সবাই ভালো আছেন তো? ভীষণ রৌদ্র, দেখেন আমাদের কিন্তু কামের জায়গা, এটা কামের সাইট, আপনাদেরকে সব দেখাবো, ঠিক আছে? আপনারা কে কি কাজ করেন কমেন্টের মাধ্যমে জানাবেন। দেখেন এটা আমার কাজ, এটা আমাদের মানে একটা মিল, বড় মিল, মিলে আমি কাজ করি। অনেক রকমের কাজ আছে, মাল লুট সুট, গাড়ি সাড়ি সব কিছু, গাড়ি চালান, মাল লুট, সব এভরিথিং কাজ করতে লাগে। দাদারা, দিদিরা, ভাইরা, বন্ধুরা, সবাইকে আমার প্রণাম। দেখেন প্রচণ্ড রোদ আজকে, প্রচণ্ড। এখন যাচ্ছি আমরা আরও 2 কিলোমিটার 3 কিলোমিটার দূরে, ওখানেও একটা গোদাম আছে, তো সেখানে যাচ্ছি। মানে সবাইকে দেখাবো জায়গাগুলো। দেখুন কি সুন্দর পরিবেশ, কিন্তু রৌদ্র ভীষণ গরম, প্রচুর গরম দেখা যাচ্ছে সবই। দেখেন এটা হলো রোড, রোড দেখা যায়। এই দেখেন সবাই, প্রচন্ড রোদ। দাদা ভাই, কষ্ট না করলে কেউ টাকা দেবে না, লেগে থাকবেন, কেউ কোনো সময় মন খারাপ করবেন না, মন খারাপ করবেন না। যে জন কাজে লেগে আছেন একদম ভরসা সহকারে লেগে থাকবেন, সফলতা অবশ্যই পাবেন, ঠিক আছে? যারা যারা বিয়ে তো আমি বলছি, যারা যারা ফেসবুকে লেগে আছেন মন খারাপ করবেন না, ধৈর্য রাখেন। দেখেন ফেসবুক এখন নতুন একটা আপডেট নিয়ে আসছে, যে আপডেটটা মানে এরকম সিস্টেম, যারা যারা নতুন, নতুনদেরকে বলছি, আপনারা তিন টাইম আপনারা সময় মতন কাজ করে যাবেন, ঠিক আছে? ফটো এবং রিলস বেশিরভাগ, মানে তোমার তিনটা রিলস বা বেশি না, তিনটা রিলস দিবেন দিনের মধ্যে, আর ফটো আপলোড করবেন, আরও কমেন্ট করবেন সবাইকে, কমসে কম নাই কমও পাবলিক কমেন্ট 10টা, মিনিমাম 10টা আপনারা সবাইকে করবেন, ঠিক আছে? করেন যে আরও বেলে বেলে কথা, সবাইকে মানে কমেন্ট দেবেন, ভালোবাসা দেবেন, ভালোবাসা নেবেন, এটাই মানে সবার লগে মিলেমিশে থাকবেন। যে কোনো কাজ করতে গেলে ভাই, দাদা ভাইরা, মিলেমিশে যদি না থাকো কোনো কাজই করতে পারবে না, ঠিক আছে? ভালো, নিজে ভালো হলে জগৎ ভালো, আর নিজে যদি খারাপ হোক কখনো কোনো জায়গায় টিকতে পারবেন না আপনি। আপনি নিজেই খারাপ, নিজে যদি খারাপ হন তা আপনারা কে ভালোবাসবে বলেন? আগে নিজে ভালো হন, আগে নিজেরে নিজে ভালো করেন, নিজের পরিবেশ ঠিক করেন। পরিবেশ যদি সব সাফা হয় না, সব কিছুই সাফা হয়ে যাবে, ঠিক আছে? পরিষ্কার পরিচ্ছন্নতাই নিজের পরিচয়। তাই দাদা ভাই, দিদি ভাইরা, আপনারা যেখান যেখান থেকে দেখছেন ভিডিওর মাধ্যমে লাইক কমেন্টে জানাবেন ভালো লেগেছে না খারাপ লেগেছে, ওটাই মানে আপনারা সবাই পাশে থেকে সবাই এগিয়ে যান, কেউ মন খারাপ করবেন না, ঠিক আছে?
হয় বেশি দূর নাই, আমরা আমাদের জনটা নাকি গোদাম আর একটা জায়গা, ওখানে মোটামুটি পাম্প হয়ে গেছে, বেশি দূর নাই, আর 1-2 মিনিট লাগবে। বেশিক্ষণ আর আমি ভিডিও করতে পারবো না, যেহেতু কাজ আছে সবারই, কাজের মাধ্যমে থাকতে লাগবে, একটা নিয়ে থাকলে হবে না দিদি ভাই দাদা ভাইরা, সবেরই কাজ আছে, আপনাদেরও কাজ আছে, আমারও কাজ আছে। সময়ে সময়ে সব কিছু করতে হবে, সব কিছুর মাধ্যম দিয়ে সব কিছু করতে হবে। শিখতে গেলে অনেক কিছু করতে হবে, এত ফট করে হয় না কোনো কিছু, ঠিক আছে? এত যে কোনো কাজ এত সহজ না দাদা ভাই, করতে হবে। কি দাদা আরো কোন দিকে? One item. দেখো এই আমার দাদা ভাই, এটা প্রচণ্ড রোদ, ঠিক আছে? এখানে আমরা এসে দাঁড়াচ্ছি এই রোডের মধ্যে, মোটামুটি 43, 45 সেলসিয়াস ডিগ্রি হবে রোদের তাপমান। কি করবে দাদা ভাই, এই রোদ বৃষ্টির মাঝে দিয়ে ঝড় ঝাড় সব কিছু সহ্য করতে হবে। যে সহ্য করতে পারবে সেই সফলতা পাবে আর এগিয়ে যাবে, ঠিক আছে? আপনারা ধৈর্য সহকারে কাজ করে এগিয়ে যান, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ঠিক আছে? দেখো ওই যে কি সুন্দর কৃষ্ণ মন্দির, এটা দেখা যায়, আমাদের স্বয়ং নারায়ণ বিরাজমান এখানে। আর এখানে দেখেন কৃষ্ণচূড়া গাছ, কি সুন্দর ফুল পড়ছে। রাখি এখানে, আমার কাজের টাইমে, বাই বাই। কমেন্টে জানাবেন কিন্তু, ঠিক আছে? রাখি তবে।